দর্শক, সম্ভবত এটা বিক্রি হয়ে গেল। গরুটা একটু ভালো করে দেখ।
তোলেন তোলেন, এদিকে কাছে আসেন, কাছে আসেন, কিছু কবি লো ভাই, কাছে আসেন, কাছে আসেন, কিছু কবি না, সেই গরু। হ্যাঁ
কত বিক্রি হলো ভাই এটা?
হয়নি ভাই, হয়নি, দাম করছে না, দাম না চলিচ্ছে 30,000 কয় 35,000।
দাম দর চলতিছে, দাম দর চলতিছে। কত বলছে? 30। এটা কয় মাসে গা?
বিয়ে বিয়ার 21 দিন সময় আছে,
21 দিন। এগুলোর দুধ কত লিটার আশা করা যায়?
14-15 দুধ আছে একটা না সকালে 14,
14-15। 10। কত বলে? 30 30 35 বলতেছে।
30, 35।
দর্শক, অনেক বড় সড়ো একটা গাভী, কালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা হাসোখালী হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে অনেক উন্নত জাতের হলিস্টান ফ্রিজিয়ান গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি এগুলার দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। গাভীন গরু আজকের বাজারটা কেমন, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনবো। দর্শক,
আমাকে লড়াই বললো,
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দর্শক, বাজার কম না?
গরুর বাজার তো খুব কম,
দর্শক,
বন্যা আছে।
আমি এখানে একটা দেখেন, দেখি দেখি ভাই একটু একটু।
যারা ক্রয় বিক্রয় করছেন গরু ছাগল ঘোড়া ফেরানোর চেষ্টা করেন, কেউ কাজ করার চেষ্টা করেন না। কোথায় কোথায় কোনো ধরা পড়লে জরিমানা প্রমাণ হয়। আর যেনারা দায়িত্ব আছেন ভাই, আপনারা দায়িত্ব পালন করুন।
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
2 দাঁত,
দুই দাঁত। কয় মাসে গাব?
7 মাস,
7 মাস। এগুলোর দুধ কয় লিটার আশা করা যায়?
10-12 লিটার।
10-12 লিটার। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছে 1,25,000,
1,25,000। কাস্টমারে কত বলে?
ওই 1 লাখ 5, 7,
5-7। আপনার টার্গেট কত?
আর একটু হলে দিয়ে দেবো।
আর একটু। দর্শক, 1 লাখ 5-7 বলতিছে, আর অল্প কিছু হলেই গরুটা উনি দিয়ে দেবে। হয়তো 1 লাখ 8-10 হলেই গরুটা বিক্রি করবে। এখানে একটা দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
6 লাখ।
6 দাঁত। এটা কয় মাসে গাব?
9 মাস চলে।
9 মাস চলে। এটার দাম কত চাইলে?
দাম জানো 45 গো ভাই।
45। কাস্টমার কত বলে?
কাস্টমার 25, 26, 30।
25, 26, 30। আপনার টার্গেট কত?
বা বেশি দূর নাই, এরকম 30, 32 হলে বেচা কেনা হয়।
30, 32।
খেলা করতে গাইছে কম।
দর্শক 30, 32 হলেই দিয়ে দেবে। আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো না ভাই, মোটামুটি।
মোটামুটি। দর্শক মোটামুটি বাজার। দেখি ভাই একটু সরেন তো দেখি। এখানে একটা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, অল্প কিছুদিন মনে হচ্ছে সময় আছে না। আসসালামু আলাইকুম।
বল সালাম।
এটার দাম কত চাইলে?
1,25,000, 9 মাস,
কয় মাসে গা? 9 মাস। কাস্টমার কত বলে?
10,000, 1 লাখ 10।
10 বলে। আপনার টার্গেট কত?
এই 15 ছাড়ুন।
15। দর্শক 15,000 হলে উনি এটা বিক্রি করে দেবে, তবে হয়তোবা 105-এর উপরে যাবে না। এখানের একটা দেখেন অনেক উঁচা লম্বা গরু। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
6 দাঁত, কেউ কানি উঠছে।
6 দাঁত। কয় মাসে গা?
7 মাস, 7 মাস।
8 মাস। এটার দাম কত চাইলে?
দাম 70,
70। কাস্টমার কত বলে?
40।
40 বলে। এগুলার দুধ কয় লিটার আশা করা যায়?
দুধ দুই বেলা 12 লিটার।
12 লিটার। দর্শক আপনার টার্গেট কত?
আমার টার্গেট 150।
150। দর্শক উনি 150 টার্গেট দিয়েছে, তবে গরুটা অনেক বড় সড়ো গরু, তবে 150 মনে হয় যাবে না, হয়তো অল্প কিছু ভাঙতে হবে। এখানে একটা দেখেন, সামনে থেকে দেখায়, দেখি দেখি একটু একটু এইদিকে সামনের দিকে একটু চাপেন, একটু চাপেন। অনেক বড় সড়ো উঁচা লম্বা গরু।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
এটা 8 দাঁত ভাই,
8 দাঁত। কয় মাসে গাব?
9 মাস পড়ছে।
9 মাস। এটার দাম কত চাইলে?
দাম যাচ্ছে 1,70,000।
1,70,000। এগুলার দুধ কত লিটার আশা করা যায়?
এটা 10 লিটার দুধ হয়েছে সকালে।
10 লিটার। কাস্টমার কত বলে?
40 বলে, 40 নিচেও বলে, 44 বলে,
40 ভেঙে বলে। আপনার টার্গেট কত?
আর 50-এর উপরে।
50-এর উপরে। দর্শক, উনি 50-এর উপরে টার্গেট নিয়েছে। তবে গাভীটা অনেক লম্বা, উঁচা লম্বা আছে। আমি আরো কিছু গাভী দেখাই। এই এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 4 দাঁত,
4 দাঁত। এটা কয় মাসে গাব?
7 মাস।
7 মাস। এটার দাম কত চাইলেন?
দাম চাইলাম এটা 150,
150। কাস্টমার এই পর্যন্ত কত বলে?
30, 32, 30 কয়।
32-30 পর্যন্ত দিয়েছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 40,
40। দর্শক, 40,000-এর টার্গেট। এটা দুধ কত লিটার আশা করা যায়?
8-9 লিটার বানায়।
8-9 লিটার। দর্শক, 8-9 লিটার আশা করা যায় হবে। আমি আরেকটা গরু দেখাই এখানে, বিগ বডির একটা গরু, অনেক উঁচা লম্বা একটা গরু। দেখি একটু।
দেখেন
আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। এটা কয় মাসের গাব?
8 মাস,
8 মাস। এটার দাম কত চাইলেন?
1,45,000।
1,45,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 30 ভেঙে বলে, 20, 22,
30 ভেঙ 20-22। আপনার টার্গেট কত?
আগে 30।
30 পার। দর্শক, 30, উনি 30-এর টার্গেট নিয়েছে, সত্য কথা বলছে। অনেক বিগ বডির একটা গরু, উঁচা লম্বা একটা গরু। এগুলোর দুধ কত লিটার আশা করা যায়?
এটা সকালে 8 লিটার হয়। সকালে 8 লিটার হয়
8 লিটার। এখন তো দুধ হয় না।
না, এখন হয়।
দর্শক, সকালে 8 লিটার দুধ আশা করা যায়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।